নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সে বহুল প্রতীক্ষিত গল্প শুভদৃষ্টির অন্তিম পর্ব চলে এসেছে, যে কলমে দেবিকা সাহা। অভিমান এমন একটা জিনিস যাকে মনে মনে পুষে রাখলে সে যুদ্ধের থেকেও ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। অভিমানের মাপকাঠিটা বিচার করে কার কতটা দোষ ছিল পরিস্থিতিতে দিনের পর দিন দাঁড়িপাল্লায় এগুলোই বসিয়ে রাখলে অভিমানটাই জিতে যায়। সময়ের সঙ্গে সঙ্গে পাল্লাটা আরও ভারী হয়। তাই সময় থাকতে থাকতে অভিমানকে বুঝতে হয়, চাওয়া পাওয়ার গুরুত্ব দিয়ে একে অপরের মনোভাবকে সম্মান করতে হয়, হয়তো আপোষও করতে হয় কোনো কোনো ক্ষেত্রে। অভিমান মুছে ফিরে আসার জার্নিটা কখনো কখনো খুব স্মুথলি চলে, আবার কখনো আঘাতের মাধ্যমে শিখতে হয়। দেখা যাক শুভ আর দৃষ্টির জন্য কী অপেক্ষা করছে। আজ প্রায় দুটো দিন কেটে গেছে দৃষ্টির সঙ্গে ভালো করে কথা বলেনি শুভ। দিনের বেশিরভাগ সময় নিজের কাজ নিয়েই ব্যস্ত ছিল, আর যেটুকু সময় বাড়িতে ছিল দৃষ্টি কিছু বলতে এলেও বেশিরভাগ ক্ষেত্রেই দৃষ্টিকে অ্যাভয়েড করে গেছে। ঘড়ির কাঁটায় বেলা বারোটা, তবে দৃষ্টি আজ বাড়িতে ইচ্ছে করে কলেজ যায়নি। একদম ভালো লাগছে না শুভর এই নীরব থাকা একেবারেই সহ্য করতে পারছে না মেয়েটা। শুভ যে দৃষ্টির ব্যবহারে ভীষণভাবে কষ্ট পেয়েছে এটা দৃষ্টি জানে, তবে জানার পরেও শুভর কাছে গিয়ে ক্ষমা চাইতে পারছে না। এটা বলতে পারছে না যে তুমি এরকম করো না শুভ, আমার সঙ্গে প্লিজ কথা বলো। জামা কাপড় গোছাতে গোছাতে বারবারই জানালার দিকে তাকিয়ে কি যেন ভাবছে। বৌমনি কেমন আছো? আহেলির এরকম হঠাৎ করে আসার খবরটা একেবারেই জানত না দৃষ্টি। ঘরটা খোলা থাকায় আহেলি এসেই দৃষ্টির চোখ দুটো চেপে ধরায় বেশ ভালো লাগলো। আহেলি তুমি কখন এলে? আহেলি আসতেই একটা খুশির ঝলক খেলে গেল দৃষ্টির মুখে। যাক, চিনতে পেরেছো তাহলে, আমি তো ভাবলাম ভুলেই গেছো আমাকে। দৃষ্টির চোখ থেকে নিজের হাতটা সরিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে বেশ ভাব নিয়েই কথাটা বলল আহেলি। আমি তোমাকে ভুলে যাব এটা কখনো সম্ভব আহেলি? একটু শান্তভাবেই দৃষ্টি কথাটা বলায় আহেলি বেশ বুঝতে পারল কোনো কারণে হয়তো মনটা খারাপ আছে, তাই হালকাভাবে কথাটা নিতে পারছে না। তবে মন খারাপ থাকার কারণ যে আছে সেটা সেদিন টাকির ওই হোটেলেই বুঝতে পেরেছিল আহেলি। আজ তিনটে দিন কেটে যাওয়ার পরেও যে ব্যাপারটা ঠিক হয়নি সেটা আন্দাজ করতে পারিনি। বৌমনি, আমি তো মজা করছিলাম, এসব বাদ দাও, চলো তো গল্প করি, কত গল্প জমে আছে। আহেলিকে খুশি দেখে বেশ ভালোই লাগছে দৃষ্টির। এই মুহূর্তে নিজের মন খারাপের কথা বলে ওকে আর কোনোভাবে অস্বস্তিতে ফেলতে চায় না, তাই একটা হাসির রেখা মুখে টেনে এনে আহেলির সঙ্গে যতটা সম্ভব স্বাভাবিকভাবেই কথা বলল দৃষ্টি।
আজ আমার সঙ্গে আমাদের বাড়িতে যেতে হবে তোমায়, দুদিন আমার বাড়িতে থাকতে হবে। আহিলির এমন একটা প্রস্তাব শুনে ওর দিকে অবাক হয়ে তাকালো দৃষ্টি। তোমার বাড়ি? কিন্তু কিন্তু আবার কি, আমার বাড়িতে যাবে তুমি? আমার তো ইচ্ছে করে বলো আমার বাড়ি থেকে কেউ গিয়ে থাকুক আমার সঙ্গে। এই বাড়ির কথা বড্ড মনে পড়ে গো বৌমনি। কিন্তু প্লিজ বৌমনি আর না করো না, দুদিন পরে আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো আছে, আমাদের বিয়ের জন্য মা এই পুজোটা রেখেছে। বলতে পারো ওই বাড়িতে এটাই আমার প্রথম অনুষ্ঠান। আজকে এখানে আসা নিমন্ত্রণ করার জন্যে। প্লিজ বৌমনি চলো না আমার সঙ্গে। আমি বুঝতে পারছি আহেলি, কিন্তু এভাবে আমার একা যাওয়া তারপর থাকা, আমি আর কিচ্ছু শুনবো না, তোমাকে যেতে হবে মানে যেতে হবে, ব্যাস। আহেলির এই বায়নাকে ফেলতে পারছে না, আবার অন্যদিকে কী করা উচিত সেটাও বুঝতে পারছে না দৃষ্টি। নাও নাও বৌমনি, তুমি গোছগাছ করে নাও তো, আমি যাই মায়ের কাছ থেকে তোমার যাওয়ার পারমিশনটা নিয়ে আসি, আর দাদা ভাইয়ের সঙ্গে আমি ফোনে কথা বলে নেব। দৃষ্টিকে একটু দোটানার ব্যস্ততায় ফেলে ওর ঘর থেকে বেরিয়ে এলো আহেলি। আমি জানি বৌমনি তুমি ভাবছো দাদাভাইকে না জানিয়ে যাবে কিনা, কিন্তু তোমাদের দুজন দুজনের ভালোর জন্যই দাদাভাই বাড়ি আসার আগে আমি তোমাকে কোনো না কোনো অজুহাতে আমাদের বাড়িতে নিয়ে যাব। একটু দূরে দূরে থাকো বৌমনি, কাছাকাছি থাকলে যে সমস্যা দূর হচ্ছে না, কে বলতে পারে দূরে গেলেই হয়তো সমস্যাটার সমাধান হবে। মনে মনে কথাটা ভেবে নিয়েই ফোনটা নিয়ে নীলাভর নম্বরে ফোন করলো আহেলি। হ্যাঁ, আমার যা করার হয়ে গেছে, বাকিটা ও বাড়িতে যাই দুজনকে একসঙ্গে করতে হবে। আর হ্যাঁ, তোমাকে যেটা বলেছি ওটা করে ফেলো। ঠিক আছে ঠিক আছে, আমি এখন রাখছি, গিয়ে কথা হবে। ফোনটা কেটে দিয়েই তাড়াতাড়ি মায়ের ঘরের দিকে এগিয়ে গেল আহেলি। যে করেই হোক দাদাভাই ফিরে আসার আগে বৌমনিকে নিয়ে যেতে হবে, আর তার আগে সবার প্রথমে মায়ের পারমিশন দরকার। আজকে ওয়ার্ড রাউন্ডের পরে নিজের রুমে আসার পর থেকেই ভীষণ রকমের এক্সাইটেড লাগছে শুভ। প্রতিদিন এরকম সময় দৃষ্টি ফোন করে, ওরও কলেজে টিফিন ব্রেক থাকে, কাজের পর একটু কথা বললে মনটা হালকা হয়ে যায়। ওই দুদিনও দৃষ্টি ফোন করেছিল, তবে শুভ ইচ্ছে করে ফোনটা ধরেনি, তাই হয়তো আজ আর ফোন করছে না। একটু খারাপ লাগলেও নিজেকে বুঝিয়ে নিল শুভ। দৃষ্টির অন্তত এবার বোঝা উচিত ওর খারাপ লাগাটা। এবার যদি দৃষ্টি নিজে থেকে না বোঝে তাহলে শুভ আর বোঝাতে যাবে না। কথাগুলো মনে করে সামনে থাকা ল্যাপটপটা অন করলো। কয়েকটা কেস হিস্ট্রি ইনডেপথ পড়তে হবে। বিকেলের দিকে বাড়ি পৌঁছে দৃষ্টিকে একটু ফ্রেশ হতে পাঠিয়ে সুযোগ বুঝে নিজের ঘরে এলো আহেলি। নীলাভ কিছুক্ষণ আগে ফিরে এসেছে। আহেলি ঘরে আসতেই পিছন থেকে জড়িয়ে ধরল মেয়েটাকে। উফ, কী যে করো না, বাইরে থেকে এলাম তো, তাতে কি? তাতে কি মানে ধুলো লেগে আছে গায়ে হাত পায়ে। নীলাভ জানে এইসব অজুহাতে ওর থেকে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা।
এখনও যে নীলাভর কাছাকাছি এলেই ভীষণ রকম লজ্জা ঘিরে ধরে আহেলিকে, সেটা বোঝে ছেলেটা। ওই যে বড় বড় মানুষেরা একটা কথা বলে, জানো তো, তোমার সবটা জুড়ে আমি তোমাকে যে ভালোবাসি, তা ধুলোর জন্য পিছিয়ে পড়লে হবে কেন? ইস, কিসের সঙ্গে কিসের তুলনা, তুমি পারো বটে, ছাড়ো তো। এক্ষুনি হয়তো বৌমনি চলে আসবে, আর এসে যদি দেখে আমরা এই হে ভগবান, কি ভাববে বলো তো? কি আর ভাববে, তোমার বৌমনি যেমন দাদাভাইয়ের সঙ্গে রোমান্স করে, সেরকম আমরাও। আহেলি এবার নিজের এক হাত দিয়ে নীলাভর মুখটা চেপে ধরল। ইস, তোমার মুখে কিচ্ছু আটকায় না বলো। তাড়াতাড়ি নিজেকে ছাড়িয়ে নিল আহেলি। বলো তো কাজটা হলো কিনা? আহেলি লজ্জা পাওয়া মুখটা দেখে নীলাভর হাসি পেল। কোনো রকমে হাসিটা চাপা দিয়ে প্রশ্নের উত্তর দিল, হ্যাঁ ম্যাডাম, হয়েছে। বউয়ের একটা কাজ করতে হবে, সেটা আর মানে করতে বলেছ সেটা হবে না তা কি হয়? নীলাভর উত্তরটা শুনে আহেলি একটু নিশ্চিন্ত হলো। কিন্তু এই কাজ করে দেওয়ার জন্য আমি কি গিফট পাবো? আহেলি চোখের ইরাশায় নীলাভর করা প্রশ্নটা মানে জিজ্ঞেস করলো, নীলাভর ঠোঁটের দিকে ইশারা করলো। তবে এবারে বেচারি এতটাই লজ্জায় পড়ে গেছে যে আর মিনিটও ছেলেটার সামনে দাঁড়ালো না, ছুট্টে পালিয়ে গেল ঘরটা থেকে। রাতের বেলায় ঘরে বসে বসে কি করবে ভেবে পাচ্ছে না দৃষ্টি। মনে হচ্ছে একটা বড় ভুল হয়ে গেছে শুভকে না জানিয়ে। ভুল বোঝাবুঝি তো যে কোনো সম্পর্কেই থাকে, কিন্তু তার জন্য ভুল বুঝতে দেওয়াটাকে জেনে শুনে আরও বাড়তে দেওয়া কোনো বুদ্ধিমানের কাজ না। কাল আহেলির বাড়িতে পুজো, ওই বাড়ি থেকে নিশ্চয়ই সবাই আসবে। আমি ফোন করি শুভকে, তোমাকে কাল আসতেই হবে শুভ। কথাগুলো ভেবেই ফোনটা হাতে নিয়ে শুভর নাম্বার ডায়াল করলো। দুবার রিং হতে ওপাশ থেকে রিসিভ হলো। হ্যাঁ বলো, জেগেছিলে? তুমিও তো জেগেছিলে। আসলে শুভ আহেলি এভাবে জোর করলো, আমি আর না বলতে পারিনি। হ্যাঁ ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয়েছে সেটা করেছো। আমি জানি তুমি রাগ করেছো আমার ওপর, কিন্তু বিশ্বাস করো তখন আমার মাথার ঠিক ছিল না। দৃষ্টির এভাবে শুভর রাগ ভাঙানোর চেষ্টাটাকে বেশ ভালো লাগলো শুভর। তবু অভিমানটাকে সম্পূর্ণ দূরে সরিয়ে সহজ হয়ে কিছু বলে উঠতে পারল না। তা এখনও কি এমন ঘটলো যে তোমার মাথা ঠিক হয়ে গেল? এই ছেলেটার মনে যে কী চলে বোঝাও মুশকিল। এত রাগ, রাগ যেন একেবারে নাকের ডগায়। একটা দীর্ঘশ্বাস নিয়ে কথাগুলো মনে মনে ভেবে পরের উত্তরটা দিয়ে দিল দৃষ্টি। না, তেমন কিছুই ঘটেনি আলাদাভাবে, প্রতিদিনের মতোই রাত হয়েছে, ঘুমানোর সময় হয়েছে, তাই বেশি রাত না জেগে এখন ঘুমিয়ে পড়ো।
হুম, উনি যেন জানেন না ওনার মুখ না দেখলে আমার ঘুম আসে না, জেনে শুনে বলছে ঘুমিয়ে পড়তে। কথাগুলো ভেবেই বাচ্চা ছেলের মতো একটা মুখ দেখে ফেলল শুভ। তারপর কিছু একটা ভেবে নিয়ে যে কথাটা বলবো বলবো ভেবেছিল সেটা একটু অন্যভাবেই বলল। আমার না একটা ডকুমেন্টস খুঁজে পাচ্ছি না, তুমি সেদিন সব ফাইলগুলো গুছিয়েছিলে, একটু বলে দিলে ভালো হয় কোথায় কী রেখেছো। খুঁজে পাচ্ছ না? সে কি, কিন্তু আমি তো সব আলমারির লকারেই রেখেছিলাম, তুমি ভালো করে দেখেছো তো? কোথায়? আমি তো খুঁজে পাচ্ছি না, সন্ধ্যে থেকে খুঁজছি। সে কি তুমি এতক্ষণ ধরে খুঁজছো আর আমাকে একবার বলবে না? দাঁড়াও ভিডিও কল করছি, ফোনটা রিসিভ করো। দৃষ্টির এই কথাটায় শুভ যেন আকাশের চাঁদে হাত পেল। ঠিক এই জিনিসটাই তো চাইছিল। যাক, এইবার অন্তত মহারানীর মুখটা একটু দেখা যাবে। দৃষ্টি ভিডিও কলটা করতে করতে দেখলো শুভ অন্ধকার করে বসে আছে। এরকম অন্ধকার ঘরে ও ডকুমেন্টস খুঁজছে, কথাটা বিশ্বাস করতে চাইলেও একটু কষ্ট হলো। কি হলো, লাইটটা জ্বালাও, নাহলে খুঁজবে কি করে, কোথায় কি আছে কি করে দেখবে? যা দেখার আমার দেখা হয়ে গেছে। কথাটা আস্তে আস্তে বললো, দৃষ্টির কানে ঠিক হয়ে গেল। হ্যাঁ, কিছু বললে? কই না তো কিছু বলিনি। ও, আমি ভাবলাম তুমি আমাকে না দেখে থাকতে পারছিলে না, এইসব ডকুমেন্টস খোঁজাটা একটা বাহানা। মুখ চেপে হেসে হেসে কথাটা বলল দৃষ্টি। এতক্ষণ শুভ ভেবেছিল বিশাল কিছু একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, কিন্তু দৃষ্টির কথা শুনে ও একেবারে হা হয়ে গেল, যাকে বলে একেবারে ক্লিন বোল্ড। একেই বলে বউয়ের বুদ্ধি। শুভকে এভাবে ভ্যাবাচেকা খেতে দেখে এবারে হেসেই ফেলল দৃষ্টি। এই যে ডাক্তারবাবু, অনেক বুদ্ধি দেখিয়ে দিয়েছেন, এবার ঘুমোন। আর হ্যাঁ, কাল সকালে বাড়ির সবাইকে নিয়ে চলে আসবেন এখানে, আহেলি কিন্তু অপেক্ষা করবে। আর তুমি? প্রশ্নটা যেন করেই ফেলল শুভ। আমিও অপেক্ষা করবো, আমি সবার থেকে বেশি অপেক্ষা করব। নিন নিন, এবার ঘুমিয়ে পড়ুন স্যার। কথাটা বলেই ফোনটা কেটে দিল দৃষ্টি। আর শুভ বেচারা ফোনটা বুকে চেপে ধরতেই শুয়ে পড়ল। কাল কথাটা বলে সব ঝামেলা মিটিয়ে নেবে ম্যাডাম, আর ভালো লাগছে না আমার এই দূরত্ব। সকাল থেকে আহেলির বাড়িতে পুজোর আয়োজন শুরু হয়ে গিয়েছে। আহেলি আর দৃষ্টি স্নান সেরে ঠাকুর ঘরে এসে বসেছে। এগারোটার মধ্যে ঠাকুরমশাই চলে আসবে, তাই যতটা সম্ভব কাজটাকে তাড়াতাড়ি গুছিয়ে নেওয়ার চেষ্টা। বৌমনি, আমি পারবো তো? মামনি কত আশা করে আমার উপর পুজোর দায়িত্বটা দিয়েছে, আমি সবগুলো উঠতে পারবো তো? আহেলির দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল দৃষ্টি। তারপর ওর একটা হাত ধরে চন্দনের বাটাটা নিয়ে চন্দন বাটাটা দেখিয়ে দিল। ঠিক পারবে, আমি আছি তো নাকি? আহেলি আজকাল সব থেকে বেশি ভরসা পায় ওর বৌমনির কথাতে। বৌমনি যখন বলেছে তখন নিশ্চয়ই পারব। কথাটা ভেবেই আবার পুজোর জোগাড়ে মন দিয়ে দিল আহেলি।
পুজো শুরু হয়েছে কিছুক্ষণ হলো। আজকে আহেলি আর দৃষ্টি দুজনেই লাল পাড়ে সাদা শাড়ি পরেছেন, সঙ্গে হালকা গয়নার সাবেকি সাজ, আর মাথার চুলগুলো একটা ক্ল্যাচার দিয়ে আটকে, ব্যাস এটুকুতে বড্ড স্নিগ্ধ লাগছে দুজনকে। দৃষ্টি এসেছিল প্রদীপের তাপটা সবাইকে দিতে, তবে নীলাভকে ঠাকুরঘরের সামনে দেওয়ালটায় হেলান দিয়ে দাঁড়িয়ে বউয়ের দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে একটু হাসিই পেল দৃষ্টির। পরে দেখো ভাই, এখন সবাই আছে। নীলাভর পাশে গিয়ে ফিসফিস করে কথাটা বলল দৃষ্টি। তবে বেচারা নীলাভ বড্ড লজ্জায় পড়ে গেল বৌমনির কথাটা শুনে। কোনো রকমে একটু হেসে কাজ আছে বলে অন্যদিকে পালাল। তুমি দুটিকে ভালো রেখো ভগবান, সবসময় যেন এইভাবেই ভালো থাকতে পারে। আমাকে প্রদীপের তাপ দিবি না দৃষ্টি? একটা প্রায় চেনা গলার আওয়াজ শুনে তৎক্ষণাৎ পিছনের দিকে তাকিয়ে দেখলো অঙ্কুশ দাঁড়িয়ে। অঙ্কুশ দা তুমি কেন আসতে পারি না বুঝি? তা কেন, নিশ্চয়ই আসতে পারো। কোনো রকমে কথাটা বলে অঙ্কুশের সামনে প্রদীপটা ধরে ও তাপ নিলে তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে এলো দৃষ্টি। দেবাড়ির সবাই এই সবে মাত্র এখানে পৌঁছেছে। আহেলি আর দৃষ্টি পুজোর কাজে ব্যস্ত বলে ওদেরকে আর ডাকেনি, নিজেরাই ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে পুজোর এখানে চলে এসেছে। তবে পুজোর এখানে আসতেই দৃষ্টির সামনে ওই অঙ্কুশ বলে ছেলেটাকে দেখে মাথাটা তড়াক করে গরম হয়ে গেল শুভর। কিছু না বলে রাগ দেখিয়ে চুপ করে বসে পড়ল। দৃষ্টি হয়তো ওকে এখন খেয়াল করেনি, তাই মুখটা একটু কালো হয়ে গেল। ওদিকে ওই অঙ্কুশ নানা আছিলায় দৃষ্টির সঙ্গে কথা বলার চেষ্টা করে যাচ্ছে। ব্যাপারটা অনেকক্ষণ থেকেই পিছনে বসে লক্ষ্য করছে শুভ। এবার আর সহ্য হচ্ছে না, দূর থাকবোই না এখানে, আর কেনই বা থাকবো। আমি এসেছি, ম্যাডামের কোনো খোঁজ নেওয়ার টাইম নেই আমার জন্য। উনি তো নিজের বন্ধুর সঙ্গে গল্প করতে ব্যস্ত, আবার পুরনো বন্ধু বলে কথা। কথাগুলো ভেবেই উঠে পড়ল শুভ। ঠাকুর ঘর থেকে বেরিয়ে এলো। ডাইনিং রুমে এসে সোফায় বসতেই নীলাভর সঙ্গে দেখা। এ কি শুভদা, তুমি এখানে? বৌমনি তো পুজোর ঘরে, দেখা হয়েছে বৌমনির সঙ্গে? না, তোমার বৌমনি এখন তার বন্ধুর সঙ্গে ব্যস্ত, আমার সঙ্গে দেখা করার কি আর সময় আছে? কথাটা আস্তে আস্তে বললেও নীলাভ ঠিক শুনতে পেল। ইচ্ছে করে পরে প্রশ্নটা করলো শুভর উদ্দেশ্যে, বন্ধু? কোন বন্ধু? এখানে বৌমনির কোনো বন্ধু আছে নাকি? তোমার ওই অঙ্কুশ। সে কি অঙ্কুশ বৌমনির বন্ধু? জানতাম না তো। তা ভালো হয়েছে, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়। পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হলে কি যে ভালো লাগে, একটা ইমোশন বলো। নীলাভর কথাগুলো একদম ভালো লাগছে না শুভর। এদিকে এদের বন্ধুত্বের এত মেলবন্ধন দেখে ভালো লাগছিল না বলে এখানে চলে এসেছে, আর এখানে এসে বন্ধুত্বের গল্প শুনতে হবে। দূর, এমন জানলে আর আসতামই না।
কথাগুলো ভেবেই পকেট থেকে ফোনটা বের করলো শুভ। এক্সকিউজ মি নীলাভ, আমার একটা ফোন আসছে, আমি একটু বাইরে যাচ্ছি। কথাটা বলেই নীলাভর উত্তরের অপেক্ষা না করে বেরিয়ে গেল শুভ। এবার আর নীলাভ এতক্ষণে চেপে থাকা হাসিটা আর চেপে রাখতে পারল না। দিচ্ছে দিচ্ছে ওষুধ, তবে কাজে দিচ্ছে। খিচুড়িটা দারুণ হয়েছে বৌমনি, তুমি যে কি ভালো রান্না করো, তোমার হাতে তো জাদু আছে। সবার প্লেটে খিচুড়ি দিতে দিতে নীলাভর কথাটা শুনে মিষ্টি করে একটা thank you বলল দৃষ্টি। তোমার ননদিনীকেও একটু শিখিয়ে দিও বৌমনি, তাহলে আমার কপালেও দাদাভাইয়ের মতো রোজ ভালো ভালো খাবার জুটবে। নীলাভ বেচারা কথাটা শেষ করতে পারল না। তার পত্নী দেবী যেভাবে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, তাতে আর কিছু বলার সাহস পেল না। হ্যাঁ জানিস তো নীলাভ, একবার কলেজের পিকনিকে দৃষ্টি চিকেন রান্না করেছিল, উফ সে যা টেস্ট হয়েছিল না, সবাই একেবারে চেটেপুটে খাচ্ছিল। আমিও তো ভেবেছিলাম সারা জীবন। শেষের কথাটা ধীর গলায় বললেও আর শেষ করতে পারল না। কিছু না বলে আবার খাওয়া শুরু করলো অঙ্কুশ। তবে এবারে অঙ্কুশের এরকম একটা কথা শুনে সবাই একবার করে তাকালো ছেলেটার দিকে। পুজোর পর প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, বাড়ির সবাই নিমন্ত্রিত অতিথি সবাই একসাথে খেয়ে নিয়েছে। বাড়ির ছেলেমেয়েরাই বাকি ছিল, তাদের সবাইকে খাবার পরিবেশন করার দায়িত্বটা দৃষ্টি নিজের কাঁধে নিয়ে সবাইকে খাবার পরিবেশন করছিল। তবে এইরকম একটা পরিস্থিতিতে অঙ্কুশদা যে এইভাবে কথাটা বলে উঠবে তা মোটেও ভাবতে পারেনি দৃষ্টি। ওদিকে শুভর দিকে চোখ যেতেই খেয়াল হলো ছেলেটা খাওয়া থামিয়ে দিয়ে কেমন অদ্ভুত আর গম্ভীর দৃষ্টি নিয়ে অঙ্কুশের দিকে তাকিয়ে। চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে ভীষণ রকম রেগে গেছে। শুভর রাগ যে কতটা ভয়ঙ্কর সেটা দৃষ্টি বেশ ভালো রকমই জানে, তাই এবারে একটু ভয় লাগছে। এ কি, তুমি উঠে পড়ছো কেন? কিছুই তো খেলে না সেভাবে। খাবার টেবিল ছেড়ে শুভ হঠাৎ করে উঠে দাঁড়ালো, ব্যতিব্যস্ত হয়ে ওই সামনে গিয়ে কথাটা বলল দৃষ্টি। খাওয়া হয়ে গেছে। যতটা সম্ভব সংক্ষিপ্তভাবে উত্তরটা দিয়ে ওই জায়গাটা থেকে বেরিয়ে এলো শুভ। এতটা সাহস কী করে হয়? আমার বউয়ের হাতে রান্না খাওয়ার স্বপ্ন দেখছিল, তা আবার সারা জীবন। এতটা স্পর্ধা আসে কি করে? কিছু বলছি না দেখে দিনের পর দিন সাহস বেড়েই যাচ্ছে। আর আমার এই অতি ভদ্র আর ভীতু বউ মুখের ওপর কিছু বলতেও পারছে না। বাহ, অসাধারণ, চমৎকার। বোনের শ্বশুরবাড়ি এসে নাকি আমার বউয়ের না হওয়া প্রেমিকের আক্ষেপের কথা শুনতে হবে, এও ছিল কপালে। দৃষ্টি যে ঘরে আছে শুভর ব্যাগটাও নীলাভ সেই ঘরেই রেখে দিয়ে গেছে, তাই অগত্যা ব্যাগ থেকে হেডফোনটা বের করতে এই ঘরে আসা। তবে ঘরে এসে নিজের চারপাশটা একটু ফাঁকা পেতেই রাগের মাথায় কথাগুলো নিজে নিজেই বলে যাচ্ছিল শুভ। বিছানার ওপর সবে একটু গা এলিয়েছে, সঙ্গে সঙ্গে দরজা ধাক্কানোর আওয়াজে মাথাটা দ্বিগুণ গরম হয়ে গেল শুভ। ইচ্ছে না থাকলেও দরজাটা খুলতেই হলো।
দরজাটা খুলে পাশে সরে দাঁড়াতেই দেখতে পেল দৃষ্টি এসে দাঁড়িয়েছে হাতে একটা প্লেট নিয়ে। তুমি এখানে কি করছো? যাও, তোমার বন্ধুর কি লাগবে দেখো। ইস, বড্ড রেগে গেছে লোকটা। হয়তো রাগটাই স্বাভাবিক, কিন্তু আমি কি করতাম, অঙ্কুশ তো ওরকমভাবে বলে ফেললো। কি ভাবছো? হ্যাঁ, তোমার বন্ধু তো তোমাকে দু চোখে হারাচ্ছে। যাও যাও, ওখানেই যাও, এখানে খামোকা দাঁড়িয়ে আছো কেন? হাতে থাকা প্লেটটা পাশের টেবিলের ওপর রেখে শুভর একটু কাছে সরে এলো দৃষ্টি। এক হাতে ওর মুখ হালতো করে রেখে ঠোঁট চেপে হেসে ফেলল মেয়েটা। বাহ, ডাক্তারবাবু তো খুব রেগে গেছে। ইস, রাগটাই স্বাভাবিক। তার বউকে তার সামনে একটু অন্যরকমভাবে তারিফ করছে, এটাই কি রাগ করার কম কথা নাকি? না না, সত্যি রাগ করার যথেষ্ট কারণ আছে, আমি মেনে নিচ্ছি। কথাগুলো বলতে বলতে এবার খানিকটা জোরেই হেসে ফেলল দৃষ্টি। উফ, কতক্ষণ ধরে যে হাসি কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু শুভর ওই রাগে ফুলে যাওয়া চোখ মুখ দেখে কিছুতেই আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না। ইস, খুব হাসি পাচ্ছে এবারে। দৃষ্টিকে হঠাৎ করে এভাবে হাসতে দেখে ওর হাতটা শক্ত করে ধরে নিল শুভ। তারপর চোখের দিকে তাকিয়ে বেশ রাগি রাগি গলাতেই কয়েকটা কথা বলে উঠল। হাসি পাচ্ছে তোমার? খুব ভালো লাগছিল বলো তোমার ওই অঙ্কুশদার মুখে ওসব শুনে। তুমি কি কোনো কারণে জেলাস ফিল করছো? কোনো রকমে হাসিটাকে কন্ট্রোল করে শুভর প্রশ্নের উত্তর হিসাবে কথাটা বলল দৃষ্টি। আমাকে নিয়ে ডক্টর শুভঙ্কর দে জেলাস ফিল করছে? বাহ, এ তো আমার সৌভাগ্য। দৃষ্টিকে এক ধাক্কায় নিজের সঙ্গে মিশিয়ে নিল শুভ। তারপর খুব ধীর গলায় দৃষ্টির চোখে চোখ রেখে কয়েকটা কথা বলে উঠল। এটা স্বাভাবিক নয় কি? তুমি তো আমার ওয়াইফ, আমার প্রথম আর শেষ ভালোবাসা। আমি তোমাকে এক সিকি ভাগও আর কারোর সাথে শেয়ার করতে পারবো না, সে যতই তোমার প্রশংসা করুক না কেন। তোমার পাশে আমি অন্য কাউকে সহ্য করতে পারি না। I love you, তুমি কি এটা বোঝো না? একদমই তাই, তুমি যেমন আমার পাশে অন্য কাউকে দেখতে পারো না, আমিও পারি না। আমিও সহ্য করতে পারি না অন্য কোনো মেয়ে আমার ডাক্তারবাবুর জন্য চিন্তা করুক, তাকে নিয়ে ভাবুক। কেন ভাববে শুনি? আমার ডাক্তারবাবুর ভালোর জন্য তার কিসে সুবিধা হবে, সে কখন কি খাবে, কোন জিনিসটা তার ভালো লাগবে, এসব হিসেব দেখার জন্য আমি আছি। সেই দিন এই জন্যই চন্দ্রিমাকে তোমার কেবিনে ওভাবে প্লেটে খাবার সাজিয়ে বসে থাকতে দেখে আমার খারাপ লেগেছিল। মনে হয়েছিল ও কেন, এটা তো আমার জায়গা। আর তাই খুব অভিমান হয়েছিল আমার। হয়তো ওই পরিস্থিতিতে আমার অভিমান করাটা সাজে না, রাগ করাটাও উচিত হয়নি। কিন্তু কি করব বলো, আমি তোমাকে বড্ড ভালোবাসি শুভ। আর যাকে আমরা সবথেকে বেশি ভালোবাসি তার উপর সবথেকে বেশি অভিমান আর অভিযোগ দেখিয়ে ফেলি। তার কাছে কথা বলার সময় মনের কোনো যুক্তিতর্ক ঠিক ভুলের হিসাব খাটে না। কী করব বলো, যত রাগ দেখানো, ভুল কারণে কথা শোনানো সব তোমার উপরেই করে ফেলি। কি করব বলো, পৃথিবীর সবার মন রেখে চলতে পারলেও তোমার সঙ্গে তোমার মন জুগিয়ে চলার কথা আমি স্বপ্নেও ভাবি না। তোমার কাছে অত রাগ ঠাক রাখতে পারি না গো। আমি যেমন তেমনটাই তোমাকে দেখাতে চাই। তাতে তুমি যদি আমার এলোমেলো সত্তাটাকেই বেশি করে দেখে ফেলো তাহলে ক্ষতি নেই। আমি জানি ওই দিন টাকিতে তুমি আমার জন্য অনেক কিছু ভেবেছিলে, তোমার স্বপ্নের কথাও আমাকে জানিয়েছিলে, কিন্তু এত কিছু জানার পরেও সেদিন আমি শেষ মুহূর্তে এসে পিছিয়ে গিয়েছি। আমি হয়তো সেদিন শুধু সবাই কি বলবে, মা খারাপ ভাববে, সবাই এসবই ভাবছিলাম। আমার ওই সিদ্ধান্তে তোমার কতটা খারাপ লাগতে পারে আমি ভাবিনি গো। I am sorry গো, আমি বুঝতে পারিনি গো। তবে আমি শুধু চেয়েছি যে আমাদের স্বপ্ন পূরণ হোক, তবে সেটা সবাইকে জানিয়ে সবার মতামত নিয়ে, তার জন্য যদি একটু সময় লাগে লাগুক না। আসলে আমি মেয়েটাই এরকম গো, বড্ড ভীতু, সবাইকে নিয়ে একসঙ্গে ভালো থাকতে চাই গো, একা একা সুখ ভালো লাগে না। তুমি আমাকে প্লিজ ভুল বোঝো না। আমি তো দৃষ্টিকার কিছু বলতে না দিয়ে শুভ এবার ওকে নিজের বুকের মধ্যে জড়িয়ে নিল। কথাগুলো বলতে বলতে দৃষ্টি যে কেঁদে ফেলেছে সেটা নিজের শার্টে ভেজা কিছু স্পর্শ পেতেই বুঝে গিয়েছিল শুভ। আলতো করে দুহাত ধরে দৃষ্টির মুখটা তুলে ধরল। ধুর পাগলি, এভাবে কেউ কাঁদে? আমি জানি আমি তোমাকে খুব কষ্ট দিয়েছি, আমি খুব খারাপ। দৃষ্টিকে বিছানার উপর বসিয়ে ওর মাথাটার সঙ্গে নিজের মাথা স্পর্শ করিয়ে জোরে জোরে শ্বাস নিল শুভ। না গো পাগলি, তুমি ঠিকই বলেছ, আর যা করেছো ঠিক করেছো। আমি বুঝতে পারিনি আর জেদ করে তোমার উপর রাগ দেখিয়েছি। সত্যিই তো, আমার সঙ্গে কথা বলতে অত কিছু ভাবতে হবে কেন তোমাকে? আমাতে তোমার অবাধ বিচরণ। কোনো কিছুতে খারাপ লাগলে কথা বলে মিটিয়ে নেওয়া উচিত। এভাবে রাগ দেখিয়ে নিজেদের মধ্যে দূরত্ব বাড়ানোটা একেবারে উচিত হয়নি আমার। প্লিজ আমায় ক্ষমা করে দাও, এভাবে দিনের পর দিন আমি তোমাকে কষ্ট দিয়েছি। অবশ্য শুধু আজকে কেন, বিয়ের পরেও তো আমি তোমাকে কষ্ট দিয়েছি। আমি শুধুই কষ্ট দিই তোমাকে। অন্যদিকে ফিরে কথাগুলো বলল শুভ। ছেলেটাও যে কাঁদছে বেশ বুঝতে পারছে দৃষ্টি। কাঁধে হাত দিয়ে ওকে নিজের দিকে ফিরিয়ে নিজের হাতে নিজের ভালোবাসার মানুষের চোখের জল মুছিয়ে দিল দৃষ্টি। নাও শুভ, ভুল আমারও ছিল, তবে এই ভুল আমার অভিমান করা, তোমার আজকে আমার ওপর অভিমান করা, এগুলো সবটাই স্বাভাবিক। After all we are in love, তাই না? আর আমি না একটা গল্পে পড়েছিলাম, everything is fair in love and war. Exactly. রাগ করব, অভিমান করব, কিন্তু কখনো ভুল বুঝে কথা বলা বন্ধ করব না, কেউ কাউকে দূরে সরিয়ে রাখবো না। দৃষ্টি আর কিছু বলল না, নিজেকে সমর্পণ করলো নিজের প্রেমিকের বুকে, নিজের স্বামীর হৃদয়ে। এভাবে যে কতক্ষণ ওরা একে অপরকে জড়িয়েছিল তার হিসাব নিজেরাই জানে না। শুভ খুব সযত্নে স্নেহের পরশ এঁকে দিল নিজের প্রিয়তমার কপালে। দৃষ্টি আবারও লজ্জায় মুখ গুজল শুভর বুকে। এখনও এত লজ্জা ম্যাডাম? আবারও দৃষ্টি কিচ্ছু বলতে পারল না, লজ্জায় রাঙা হয়ে চোখ দুটো নিচে নামিয়ে নিল। You know what, এই লজ্জা পাওয়ার স্বভাবটাই আমাকে তোমার প্রতি অ্যাট্রাক্ট করছিল। তখন অবশ্য তোমার মুখটা দেখিনি, মুখের আড়ালে শুধু কথাটাই চলতো কি না। প্রতিটা কথার মধ্যে এই যে আধো আধো লজ্জা, এটা দিয়েই তো ঘায়েল করেছিল আমাকে মিসেস দীপাবলি ওরফে দৃষ্টি দীপা।
এবার প্লিজ একবার তাকাও আমার দিকে। এই দৃষ্টি আমার দৃষ্টির সঙ্গে মিলে থাকলে যে কোনো অসম্ভব কাজ না পূরণ হওয়ার স্বপ্ন আমরা পূরণ করবোই, বলো। এবার স্থির চোখে তাকালো শুভর দিকে। এই তো এবারে ঠিক আছে, আর একটু হাসো তো দুজনে। কথাগুলো বলতে বলতে নীলাভ নিজের ফোন ক্যামেরা থেকে ছবিটা ক্লিক করে নিল। উফ দাদা ভাই, কি রোম্যান্টিক রে তোরা। যেভাবে একে অপরের দিকে তাকিয়েছিলি মনে হচ্ছিল শুধু নাম নয়, কাজেও শুভদৃষ্টি। আহেলি আর নীলাভকে নিজেদের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে একটু লজ্জাতেই পড়ে গেল বেচারা শুভ আর দৃষ্টি। যাক বাবা, এই মান অভিমান পালা তবে জুট মানে খুঁজলো আর কি। ভাগ্যিস বৌমণিকে এখানে নিয়ে এলাম আর নীলাভকে বলে অঙ্কুশ দাকে দিয়ে নাটকটা করালাম, তাই তো আমার দাদা ভাইয়ের অভিমান হলো। আর তাই তো কি এসব অভিনয়, প্রি প্ল্যান। শুভ আর দৃষ্টি যেন দুজনেই আকাশ থেকে পড়ল আহেলির কথাটা শুনে। তো কি করব, এভাবে না বোঝালে বুঝতিস তোরা, দুজনেই বড্ড অবুঝ। দেখ ছোট হয়ে আমার বোঝাতে হচ্ছে তোদেরকে। হ্যাঁ সেই তো, তুমি তো প্রেমে মাস্টার ডিগ্রি করেছো। ধুর ভালো লাগে না সব কিছুতে মজা করা। এবার চারজন মিলে একসঙ্গে হেসে ফেললো, যে যার কাছের মানুষটাকে আগলে রাখলো একসাথে। যাক, এদের চারজনের গল্পটা একসঙ্গে মিলে গেল। এরপর হয়তো আবারও বিপদ আসবে, মান অভিমান হবে, তবে আজকে যেভাবে নিজেদের নিজেদের মতো করে বুঝে নিল দুজনে, তাতে আশা করি একে অপরের দৃষ্টিতে আবদ্ধ হয়ে সত্যিকারের শুভদৃষ্টির ভালোটুকু নিয়ে এগিয়ে যেতে পারবে নিজেদের মতন করে নিজেদের হাতটা ধরে নিয়ে। প্রেম আসুক এভাবেই অচেনা হয়ে, আবার মিলে যাক বহু গুণ চেনা হয়ে। প্রেমে থাকুক প্রত্যেকটা ভালোবাসার গল্প। কি হলো? হলো তো এবার সত্যিকারের শুভদৃষ্টি। গল্পের অন্তিম পর্ব কেমন লাগলো অবশ্য আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই এরপরে আবারও একটা বড় ধারাবাহিক গল্প নিয়ে আসব।